ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। পরিব্রাজক স্বামীজি, পরিবেশনায় AMRITAKALPA. আজকের পাঠ সুয়েজ খাল হাঙর শিকার দ্বিতীয় পর্ব। কিন্তু নেহাত হতাশ হওয়ার প্রয়োজন নেই। ওই যে পলায়মান বাঘার গা ঘেঁষে আরেকটা প্রকাণ্ড থ্যাবড়ামুখ চলে আসছে। আহা, হাঙরদের ভাষা নেই, নইলে বাঘা নিশ্চিত পেটের খবর তাকে দিয়ে সাবধান করে দিত। নিশ্চিত বলতো, দেখো হে সাবধান, ওখানে একটা নতুন জানোয়ার এসেছে, বড় সুস্বাদু সুগন্ধ মাংস তার, কিন্তু কি শক্ত হাড়। এতকাল হাঙরগিরি করছি, কত রকম জানোয়ার জ্যান্ত মরা আধমরা উদরস্থ করেছি, কত রকম হাড় গোড় ইট পাথর কাঠ টুকরো পেটে পুড়েছি, কিন্তু এ হাড়ের কাছে আর সব মাখম হে মাখম। এই দেখো না আমার দাঁতের দশা, চোয়ালের দশা কি হয়েছে। বলে এইবার সে আকৃদেশ বিস্তৃত মুখ ব্যাদান করে আগন্তুক হাঙরকে অবশ্যই দেখাতো। সেই প্রাচীন বয়স সুলভ অভিজ্ঞতা সহকারে চ্যাং মাছের পিত্তি, কুঁজো ভেটকির পিলে, ঝিনুকের ঠান্ডা সুরুয়া ইত্যাদি সমুদ্রজ মহৌষধির কোনো না কোনোটা ব্যবহারের উপদেশ দিতেই হতো। কিন্তু যখন ওসব কিছুই হলো না, তখন হয় হাঙরদের অত্যন্ত ভাষার অভাব, নতুবা ভাষা আছে কিন্তু জলের মধ্যে কথা কওয়া চলে না। অতএব যতদিন না কোনো প্রকার হাঙুড়ে অক্ষর আবিষ্কার হচ্ছে, ততদিন সে ভাষার ব্যবহার কেমন করে হয়? অথবা বাঘা মানুষ ঘেঁষা হয়ে মানুষের ধাত পেয়েছে, তাই থ্যাবড়াকে আসল খবর কিছু না বলে মুচকে হেসে ভালো আছো তো হে বলে সরে গেল। আমি একাই ঠকবো।
আগে যান ভগীরথ শঙ্খ বাজাইয়ে, পাছু পাছু যান গঙ্গা। শঙ্খধ্বনি তো শোনা যায় না, কিন্তু আগে আগে চলেছেন পাইলট ফিস, আর পাছু পাছু প্রকাণ্ড শরীর নাড়িয়ে আসছেন থ্যাবড়া। তার আশেপাশে নৃত্য করছেন হাঙর চোষা মাছ। আহা, ও লোভ কি ছাড়া যায়? 10 হাত দরিয়ার ওপর ঝিকঝিক করে তেল ভাসছে, আর খুশবু কতদূর ছুটছে তা থ্যাবড়াই বলতে পারে। তার উপর সে কি দৃশ্য, সাদা লাল জর্দা এক জায়গায়, আসল ইংরেজি শুয়োরের মাংস, কালো প্রকাণ্ড বড়শির চারি ধারে ধারে বাঁধা, জলের মধ্যে রং বেরঙের গোপীমণ্ডল মধ্যস্থ কৃষ্ণের ন্যায় দোল খাচ্ছে। এবার সব চুপ, নড়ো না চড়ো না, আর দেখো তাড়াতাড়ি করো না, মোদ্দা কাছির কাছে কাছে থেকো। ওই বড়শির কাছে কাছে ঘুরছে, টোপটা মুখে নিয়ে নেড়ে চেড়ে দেখছে, দেখুক। চুপ চুপ চুপ, এইবার চিত হলো। ওই যে আড়ে গিলছে, চুপ, গিলতে দাও। তখন থ্যাবড়া অবসরক্রমে আর হয়ে টোপ উদরস্থ করে যেমন চলে যাবে, অমনি পড়ল টান। বিস্মিত থ্যাবড়া মুখ ঝেড়ে চাইলে সেটাকে ফেলে দিতে, উল্টো উৎপত্তি। বড়শি গেল বিঁধে, আর ওপরে ছেলে বুড়ো জোয়ান দে টান, কাছি ধরে দে টান। ওই হাঙরের মাথাটা জল ছাড়িয়ে উঠল, টান ভাই টান। ওই যে প্রায় আধখানা হাঙর জলের ওপর। বাপ কি মুখ, ওই যে সবটাই মুখ আর গলা হে, টান। ওই সবটা জল ছাড়িয়েছে, ওই যে বড়শিটা বিঁধেছে, ঠোঁট এফোড় ওফোড়, টান টান, থাম থাম থাম। ও আরো পুলিশ মাঝি, ওর লেজের দিকে একটা দড়ি বেঁধে দাও তো, নইলে যে এত বড় জানোয়ার টেনে তোলা দেয়। সাবধান হয়ে ভাই, ওই লেজের ঝাপটায় ঘোড়ার ঠ্যাং ভেঙে যায়। আবার টান, কি ভারী হে। ও মা, ও কি, তাই তো হে, হাঙরের পেটের নিচে দিয়ে ও ঝুলছে কি? ও যে নাড়ি ভুঁড়ি, নিজের ভারে নিজের নাড়ি ভুঁড়ি বেরুলো যে। যাক, ওটা কেটে দাও, জলে পড়ুক, বোঝা কমুক। টান ভাই টান।
এই যে রক্তের ফোয়ারা হে, আর কাপড়ের মায়া করলে চলবে না। টান, এই এলো, এইবার জাহাজের ওপর ফেলো। ভাই হুঁশিয়ার, খুব হুঁশিয়ার, তেড়ে এক কামড়ে এক হাতবার। আর ওই ল্যাজ সাবধান, এইবার এইবার দড়ি ছাড়, ফ্লুপ। বাবা কি হাঙর, কি ধপাত করেই জাহাজের ওপর পড়ল। সাবধানের মার নেই, ওই কড়িকাঠখানা দিয়ে ওর মাথায় মারো। ওহে ফৌজি ম্যান, তুমি সেপাই লোক, ও তোমারই কাজ বটে তো। রক্তমাখা গায়ে কাপড়ে ফৌজি যাত্রী কড়িকাঠ উঠিয়ে দুম দুম দিতে লাগলো হাঙরের মাথায়। আর মেয়েরা, আহা কি নিষ্ঠুর, মেরো না ইত্যাদি চিৎকার করতে লাগলো, অথচ দেখতেও ছাড়বে না। তারপর সে বীভৎস কাণ্ড এইখানেই বিরাম হোক। কেমন করে সে হাঙরের পেট চেরা হলো, কেমন রক্তের নদী বইতে লাগলো, কেমন সে হাঙর ছিন্ন অন্ত্র ভিন্ন দেহ ছিন্ন হৃদয় হয়েও কতক্ষণ কাঁপতে লাগলো, নড়তে লাগলো, কেমন করে তার পেট থেকে অস্থি চর্ম মাংস কাঠ টুকরো একরাশ বেরুলো, সেসব কথা থাক এই পর্যন্ত। সেদিন আমার খাওয়া দাওয়ার দফা মাটি হয়ে গিয়েছিল, সব জিনিসেই সেই হাঙরের গন্ধ বোধ হতে লাগলো। এ সুয়েজ খাল খাত স্থাপত্যের এক অদ্ভুত নিদর্শন। ফার্ডিনেন্ড লেসেপস নামক এক ফরাসি স্থপতি এই খাল খনন করেন। ভূমধ্যসাগর আর লোহিত সাগরের সংযোগ হয়ে ইউরোপ আর ভারতবর্ষের মধ্যে ব্যবসা বাণিজ্যের অত্যন্ত সুবিধা হয়েছে। মানবজাতির উন্নতির বর্তমান অবস্থার জন্য যতগুলি কারণ প্রাচীনকাল থেকে কাজ করছে, তার বোধহয় মধ্যে ভারতের বাণিজ্য সর্বপ্রধান। অনাদিকাল হতে উর্বরতায় আর বাণিজ্য শিল্পে ভারতের মতো দেশ কি আর আছে? দুনিয়ায় যত সুতি কাপড়, তুলা, পাট, নীল, লাকসা, চাল, হিরে, মতি ইত্যাদির ব্যবহার 100 বছর আগে পর্যন্ত ছিল, তা সমস্তই ভারতবর্ষ হতে যেত। তাছাড়া উৎকৃষ্ট রেশমি, পশমিনা, কিংখাব ইত্যাদি এদেশের মতো কোথাও হতো না। আবার লবঙ্গ, এলাচ, মরিচ, জায়ফল, জয়িত্রী প্রভৃতি নানাবিধ মশলার স্থান ভারতবর্ষ।
কাজেই অতি প্রাচীনকাল হতেই যে দেশ যখনই সভ্য হতো তখন ওই সকল জিনিসের জন্য ভারতের ওপর নির্ভর। এই বাণিজ্য দুটি প্রধান ধারায় চলত, একটি ভাঙা পথে আফগানি ইরানি দেশ হয়ে, আর একটি জলপথে রেড সি হয়ে। সিকান্দার শাহ ইরান বিজয়ের পর নিয়ারকুস নামক সেনাপতিকে জলপথে সিন্ধু নদের মুখ হয়ে সমুদ্র পার হয়ে লোহিত সমুদ্রের দিয়ে রাস্তা দেখতে পাঠান। বাবিল, ইরান, গ্রিস, রোম প্রভৃতি প্রাচীন দেশের ঐশ্বর্য যে কত পরিমাণে ভারতের বাণিজ্যের ওপর নির্ভর করত তা অনেকে জানে না। রোম ধ্বংসের পর মুসলমানি বোগদাদ ও ইতালির ভিনিস ও জেনোয়া ভারতীয় বাণিজ্যের প্রধান পাশ্চাত্য কেন্দ্র হয়েছিল। যখন তুর্কেরা রোম সাম্রাজ্য দখল করে ইতালীয়দের ভারত বাণিজ্যের রাস্তা বন্ধ করে দিলে, তখন জেনোয়া নিবাসী কলম্বাস আটলান্টিক পার হয়ে ভারতে আসবার নূতন রাস্তা বার করবার চেষ্টা করেন। ফল আমেরিকা মহাদ্বীপের আবিষ্ক্রিয়া। আমেরিকায় পৌঁছেও কলম্বাসের ভ্রম যায়নি যে এ ভারতবর্ষ নয়। সেই জন্যেই আমেরিকার আদিম নিবাসীরা এখনো ইন্ডিয়ান নামে অভিহিত। বেদে সিন্ধু নদের সিন্ধু আর ইন্দু দুই নামই পাওয়া যায়। ইরানিরা তাকে হিন্দু, গ্রিকরা ইন্দুস করে তুললে, তাই থেকে ইন্ডিয়া, ইন্ডিয়ান। মুসলমানি ধর্মের অভ্যুদয়ে হিন্দু দাঁড়ালো কালা, খারাপ, যেমন এখন নেটিভ। এদিকে পর্তুগিজরা ভারতের নূতন পথ আফ্রিকা বেড়ে আবিষ্কার করলে। ভারতের লক্ষ্মী পর্তুগালের ওপর সদয়া হলেন। পরে পরে ফরাসি, ওলন্দাজ, দিনেমার, ইংরেজের ঘরে ভারতের বাণিজ্য, রাজস্ব সমস্তই। তাই ইংরেজ এখন সকলের ওপর বড় জাত। তবে এখন আমেরিকা প্রভৃতি দেশে ভারতের জিনিসপত্র অনেক স্থলে ভারত অপেক্ষাও উত্তম উৎপন্ন হচ্ছে, তাই ভারতের আর তত কদর নাই। একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না। ভারত নেটিভ পূর্ণ। ভারত যে তাদের ধন সভ্যতার প্রধান সহায় ও সম্বল, সে কথা মানতে চায় না, বুঝতেও চায় না। আমরাও বোঝাতে কি ছাড়বো? ভেবে দেখো কথাটা কি। ওই যারা চাষা ভূষা তাঁতি জোলা ভারতের নগণ্য মানুষ, বিজাতি বিজিত, স্বজাতি নিন্দিত ছোট জাত, তারাই আবহমান কাল নীরবে কাজ করে যাচ্ছে। তাদের পরিশ্রম ফলও তারা পাচ্ছে না। কিন্তু ধীরে ধীরে প্রাকৃতিক নিয়মে দুনিয়াময় কত পরিবর্তন হয়ে যাচ্ছে। দেশ, সভ্যতা, প্রাধান্য ওলট পালট হয়ে যাচ্ছে। হে ভারতের শ্রমজীবী, তোমরা নীরব অনবরত নিন্দিত পরিশ্রমের ফলস্বরূপ Babel, Iran, Alexandria, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, Portugal, ফরাসি, ডেনমার্ক, ওলন্দাজ ও ইংরেজের ক্রমান্বয়ে আধিপত্য ও ঐশ্বর্য। আর তুমি কে ভাবে এ কথা? স্বামীজি, তোমাদের পিতৃপুরুষ দুখানা দর্শন লিখেছেন, 10খানা কাব্য বানিয়েছেন, 10টা মন্দির করেছেন। তোমাদের ডাকের চোটে গগন ফাটছে, আর যাদের রোধের স্রাবে মনুষ্য জাতির যা কিছু উন্নতি, তাদের গুণগান কে করে? লোকজয়ী ধর্মবীর, রণবীর, কাব্যবীর সকলের চোখের ওপর, সকলের পূজ্য। কিন্তু কেউ যেখানে দেখে না, কেউ যেখানে একটা বাহবা দেয় না, যেখানে সকলে ঘৃণা করে, সেখানে বাস করে অপার সহিষ্ণুতা, অনন্ত প্রীতি ও নির্ভীক কার্যকারিতা। আমাদের গরিবরা ঘর দুয়ারে দিন রাত যে মুখ বুজে কর্তব্য করে যাচ্ছে, তাতে কি বীরত্ব নাই? বড় কাজ হাতে এলে অনেকেই বীর হয়। 10,000 লোকের বাহবার সামনে কাপুরুষও অক্লেশে প্রাণ দেয়। ঘোর স্বার্থপরও নিষ্কাম হয়। কিন্তু অতি ক্ষুদ্র কার্যে সকলের অজান্তেও যিনি সেই নিঃস্বার্থতা, কর্তব্য পরায়ণতা দেখান, তিনি ধন্য। সে তোমার ভারতের চির পদদলিত শ্রমজীবী। তোমাদের প্রণাম করি। এ সুয়েজ খালও অতি প্রাচীন জিনিস। প্রাচীন মিশরের ফেরো বাদশাহের সময় কতকগুলি লবণাম্বু জলা খাতের দ্বারা সংযুক্ত করে উভয় সমুদ্রস্পর্শী এক খাত তৈয়ার করে। মিশরে রোম রাজ্যের শাসনকালেও মধ্যে মধ্যে ওই খাত মুক্ত রাখবার চেষ্টা হয়। পরে মুসলমান সেনাপতি আমরু মিশর বিজয় করে ওই খাতের বালুকা উদ্ধার ও অঙ্গ প্রত্যঙ্গ বদলে এক প্রকার নূতন করে তোলেন।
তারপর বড় কেউ কিছু করেননি। তুরস্ক সুলতানের প্রতিনিধি মিসর খেদিব ইসমাইল ফরাসিদের পরামর্শে অধিকাংশ ফরাসি অর্থে এই খাত খনন করান। এ খালের মুশকিল হচ্ছে যে মরুভূমির মধ্য দিয়ে যাবার দরুন পুনঃ পুনঃ বালিতে ভরে যায়। এই খাতের মধ্যে বড় বাণিজ্য জাহাজ একখানি একবারে যেতে পারে। শুনেছি যে অতি বৃহৎ রণতরী বা বাণিজ্য জাহাজ একবারেই যেতে পারে না। এখন একখানি জাহাজ যাচ্ছে আর একখানি আসছে, এই দুয়ের মধ্যে সংঘাত উপস্থিত হতে পারে। এই জন্য সমস্ত খালটি কতকগুলি ভাগে বিভক্ত করা হয়েছে এবং প্রত্যেক ভাগের দুই মুখে কতকটা স্থান এমনভাবে প্রশস্ত করে দেওয়া আছে যাতে দুই তিনখানি জাহাজ একত্র থাকতে পারে। ভূমধ্যসাগর মুখে প্রধান আফিস, আর প্রত্যেক বিভাগেই রেল স্টেশনের মতো স্টেশন। সেই প্রধান আফিসে জাহাজটি খালে প্রবেশ করবা মাত্রই ক্রমাগত তারে খবর যেতে থাকে, কখানি আসছে কখানি যাচ্ছে, এবং প্রতি মুহূর্তে তারা কে কোথায় তা খবর যাচ্ছে এবং একটা বড় নকশার ওপর চিহ্নিত হচ্ছে। একখানির সামনে যদি আর একখানি আসে, এজন্য এক স্টেশনের হুকুম না পেলে আর এক স্টেশন পর্যন্ত জাহাজ যেতে পারে না। এই সুয়েজ খাল ফরাসিদের হাতে, যদিও খাল কোম্পানির অধিকাংশ শেয়ার এখন ইংরেজদের, তথাপি সমস্ত কার্য ফরাসিরা করে। এটি রাজনৈতিক মীমাংসা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।